রাধে রাধে বন্ধুরা, এই যে মা দেখতে পাচ্ছ, গোমাতাকে ঘরে নিয়ে আসছে কেন কিছু বুঝতে পারলাম না, তো কি হয়েছে? রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, জয় জগন্নাথ। সবাইকে সুপ্রভাত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও গৌর গোবিন্দের কৃপা, তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো জানো, আজকে যাব আমি ডাক্তারের কাছে, মানে গেছে কালকে গিয়ে সিটি স্ক্যান করিয়ে এসেছি। পিয়ুষের শরীরটা ভালো নেই, মাথা ব্যথা। তো আজকে রিপোর্ট আছে, তো সকাল 9টার ভিতরে যাওয়ার কথা। তো সেই জন্য সকাল সকাল স্নান টান করে ঠাকুরের ভোগ নিবেদন বলতে মানে বাল্যভোগটা, তো বাল্যভোগটা একটু তাড়াতাড়ি দিয়ে দিয়েছি, অন্ন দিয়ে দেওয়া হয়েছে। আর মা স্কুলে গেছেন, যেহেতু শনিবার আজকে, তাড়াতাড়ি চলে আসবেন। তো মা বলেছেন তুমি বাল্যভোগটা দিয়ে চলে যাও, আর আমি স্কুল থেকে আসার পরে রাজভোগটা দেবো। তো তাই তাড়াহুড়ো করে অল্প কিছু আয়োজন করে গোবিন্দ শ্রীচরণে ভোগ নিবেদন করেছি। তো চলো, প্রায় ভোগ নামানোর সময় হয়ে গেছে, আধ ঘন্টা হয়ে গেছে। এখন তোমাদের ভোগ দর্শন করাবো, রাধা মাধবকে দর্শন করাবো। চলো যাই, আজকে আর বেশি কথা বলছি না, যেহেতু মনটাতে একদম শান্তি মানে পাচ্ছি না, কি হবে রিপোর্টে সেটাও জানি না। তো চলো যাই, ঠাকুরকে দর্শন করাই সবার আগে। রাধে রাধে। তো বন্ধুরা, আজকে একটু ভয়েস ওভার দিয়ে ভিডিওটা মানে করছি আর কি। অসুবিধা হলে প্লিজ সবাই একটু আমাকে ক্ষমা নজরে দেখো, যেহেতু আমাদের পাশেই বার্থডে পার্টি হয়েছিল, তো এই গান বাজনা চলছে বলে কপিরাইট হয়ে যাবে, ভয়েস ওভার দিচ্ছি। তো চলো এখন তোমাদের ভোগ দর্শন করিয়ে দিই। এই ভোগ হয়েছে মানে সকালের আর কি, বাল্যভোগ, যে সকালে ঠাকুরকে স্নান টান করানোর পরে 8টা 24-এর মধ্যে আমাদের বাল্যভোগ হয়ে যায়। তো বাল্যভোগে আজকে একদম শর্টকাট একটা শাক ভাজা বানিয়েছি আর একটা সবজি দিয়ে একটু ঝোল ঝোল করে বানিয়েছি। তো গোবিন্দ একটু সময়ের মধ্যে যা করিয়েছেন তাই প্রভুর মানে শ্রীচরণের সেবায় লাগিয়েছি। আর এখন আমরা ভোগ নামিয়ে প্রসাদ উসাদ পাওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে পড়বো। দেখতে পাচ্ছি এখানে রেডি হয়ে বেরিয়ে তো পড়েছি, কিন্তু মনে অনেক ভয়। জানি রাধারানী আছেন, রাধা মাধব আছেন, কিছু হবে না, তাও একটু ডর ডর লাগছিল আর কি। তো এখানে দেখতে পাচ্ছ গান বাজছিল বলে আয়ুষ আর পিয়ুষ একটু ডান্স করছিল, কি খুশি ওরা। সত্যি বাচ্চা মানে খুব আনন্দের একটা জীবন আর কি। সত্যি এই শৈশবকালটা চলে গেলে, এই যে বড় হলাম, এই সংসারে পড়লে সংসারে কত জ্বালা যন্ত্রণা, কত চিন্তা, টেনশন, কিন্তু যে এই যে শৈশবকালটা কোনো টেনশন কোনো কিছুই নেই, ওরা ওদের মধ্যেই আছে। মানে সত্যি রাজাদেরও মনে টেনশন থাকে, কিন্তু বাচ্চাদের কোনো টেনশনই থাকে না। তো যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমি গিয়ে চলে এসেছি ডাক্তারের কাছ থেকে। তো যেহেতু আমার সাথে দুজন গিয়েছিল, আমি যে মোবাইলটা রেখে ভিডিও করব দুজনকে নিয়ে সম্ভব হয়নি, একাই আছি, দুজনকে হাতে ধরে মানে নিয়ে যেতে হয়েছে, আনতে হয়েছে, বুঝতেই পারছো। চলো রিপোর্টটা দেখিয়ে দিই। রাধারানীর কৃপায়, রাধা মাধবের কৃপায়, জগন্নাথ দেবের কৃপায় রিপোর্ট একদম ভালো আছে। শুধু বলেছেন আর কি যেন ঠান্ডাটা না লাগে আর কি। তো যেহেতু ও একটু জল নিয়ে বেশি খেলা করে, তো ঠান্ডাটা না লাগাবার কথা বলেছেন, ঠিক আছে। ঠান্ডা তো আমি বলি এইসব করিস না, সোয়েটার ওয়েটার পর, কিন্তু ওরা পরবে না, বুঝতেই পারছো, একটু লাফালাফি করলে ওদের গরম লেগে যায়, এই বলে সোয়েটার খুলে ফেলে দেয়। আর এই যে কাণ্ডটা ঘটিয়েছে। যাই হোক, আসার সময় ওর জন্য একটা বই নিয়ে এসেছি আর একটা স্লেট নিয়ে এসেছি, যেহেতু ও তো স্কুলে ভর্তি হবে, ওই যে লেখাগুলো নিজেই নিজেই লিখেছে, তো যাই হোক তবু নিয়ে এসেছি, লিখতে পারে আর কি। তাও খাতা পেন্সিল ধরতে একটু অসুবিধা, তাও আমি একটা বোর্ড আর একটা চক নিয়ে এসেছি আর একটা বুক নিয়ে এসেছি, যেহেতু দেখে দেখে পড়তে পারবে বলে আমি বুকটা নিয়ে এসেছি। আর এখানে যে তোমাদেরকে দুব্ব দেখাচ্ছি, বলো তো বন্ধুরা কিসের জন্য দুব্ব দেখাচ্ছি? দেখতে পাবে আমি এত স্পিডে কাজ করি, এই যে দেখতে পাবে এক চুটকি মেরে আমি সব দুব্ব উঠিয়ে নেবো। এই যে দেখতে পাচ্ছ একবার বাজিয়েছে আর এতটা দুব্ব আমার হাতে চলে এসেছে, কি ম্যাজিক, দারুণ। তো চলো কিছু একটু গাছ লাগিয়েছিলাম, এইগুলো দেখাই তোমাদের। তো এখানে দেখতে পাচ্ছ অ্যালোভেরা, আমি জানি না কিভাবে কি করলে মানে গাছগুলো ভালো থাকে আর কি। আমাকে আয়ুষের বাবা এনে দেওয়ার পরে বলতাম আর কি যে অ্যালোভেরা জেল লাগাবো মুখে, পতঞ্জলি থেকে নিয়ে এসো, কিন্তু উনি বলছেন না, নিজের গাছ লাগিয়ে তারপরে আর কি নিজের মুখে ইউজ করো। তাই উনি দুটো আনিয়ে দিয়েছেন, আমি এমনি মাটিতে রেখে দিয়েছি, তো উঠে গেছে দেখতে পাচ্ছ। মানে একটু রুষ্টপুষ্ট না আর কি, একদম হ্যাংলা পাতলা আর কি, আমার আয়ুষ পিয়ুষের মতো। জানি না কী করলে ভালো হবে গাছটি, জানা থাকলে একটু বলে দিও। আর এখানে আকন্দ ফুলের গাছ দুটো লাগিয়েছি, যেহেতু শ্রাবণ মাস হলে একটু ফুলের মানে কি বলবো ফুল পাওয়া যায় না বলে আমি গাছটা লাগালাম, যদি সুন্দরভাবে হয় তো মহাদেবের সেবায় লাগাবো। আর এখানে দেখতে পাচ্ছ ছোটো ছোটো দুটো টুকরো নিয়ে এসেছি, কালকে মাথায় হেনা দেবো, যেহেতু রবিবার আছে তাই হেনার মধ্যে দিয়ে দেবো আর কি। দেখতে পাচ্ছ দুটো নিয়েছে ছোটো ছোটো, ফার্স্ট টাইম, যেহেতু নিজে কিছু মানে কি বলবো, নিজে কিছু করলে বা নিজে কিছু গাছ লাগালে হলে এটা যে আনন্দটা কি বলবো বন্ধুরা, মানে সীমার বাইরে আর কি। আমার খুব ভালো লাগছে যে ফার্স্ট টাইম আমি অ্যালোভেরা লাগিয়েছি, হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ কি করা হচ্ছে, কলা পাতা রাখা হয়েছে, দান দুব্বো রেডি করা হচ্ছে। বলো তো কে কি বুঝতে পেরেছো, কি গুড নিউজ আছে? যদি বুঝে থাকো তাহলে আমাকে জানিও। যে কত কষ্ট দেওয়ার দরকার নেই, তোমরা আমার বন্ধু, চলো তোমাদের বলেই ফেলি। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ঘরে আমাদের গৌর গোবিন্দের নতুন সখী, দেখতে পাচ্ছ নতুন সখী। যেহেতু আমাদের ঘরে বৃন্দা আছে, তো উনি হয়েছেন আমাদের পরিবারের গৌর গোবিন্দের পরিবারের নতুন আরেকজন সদস্য। দেখতে পাচ্ছ মানে নতুন নতুন আসছেন তো একটু ভয় লাগছে সেই জন্য আর কি। তো আমাদের যেহেতু বৃন্দা আছে, তো আর বৃন্দার বোন বলতে পারো, ছোট্ট বোনও একজন, তো আমাদের গৌর গোবিন্দের সেবায় লাগবে, উনি এসেছেন। যেহেতু কৃষ্ণের গোমাতা অনেক মানে মানে একটা কথা বলি বন্ধুরা, আমাদের মধ্যে হিংসা রাগ অহংকার সব কিছু আছে, কিন্তু এই যে গোমাতারা যে শ্রীকৃষ্ণকে নিঃস্বার্থ প্রেম ভালোবাসা দিয়ে থাকেন, শ্রী গৌর গোবিন্দকে যে এত স্নেহ ভালোবাসেন, এইরকম ভালোবাসা হয়তো আমরা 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 তো পারবোই না সত্যি বলতে। আমরা সংসারে মোহমায়া পড়ে আছি, প্রেম ভক্তি তো বহুত দূরের কথা। তাও গৌর গোবিন্দ অদমগুলাকে কৃপা করুক, যেন শ্রীকৃষ্ণের প্রেম ভক্তি লাভ হয়।
আপনারাও আশীর্বাদ করবেন আমার যেন, এই অধমের যেন গৌর গোবিন্দের শ্রীকৃষ্ণের চরণ লাভ হয়, যেন প্রেম ভক্তি লাভ হয়। আমি এখনও দাসেরও দাস হতে পারিনি। তো চলো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ দান দুব্য দিয়ে গোমাতার চরণ ধুইয়ে গোমাতাকে দান দুব্য দিয়ে আশীর্বাদ করা হয়েছে। যেহেতু নতুন, বুঝতেই পারছো একটু ভয় পাচ্ছে, আর কি একটু খাওয়াতে হয়, তো সেটা মুখে দিয়ে তারপরে আমরা গোমাতাকে নিয়ে যাব শ্রীকৃষ্ণকে দর্শন করাতে। তোমরা দেখতে পাবে যে সুন্দরভাবে যে দর্শন করেছে, কি খুব ভালো লাগেছে আমার। শ্রীকৃষ্ণের সামনে গিয়ে অল্প সময়ের জন্য, যেহেতু নতুন সব আমরা লোকজন এখানে সবাই নতুন নতুন দেখতে পাচ্ছে বলে একটু ভয়ও পাচ্ছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ ফুটো উটো দিয়ে দিয়েছি, আর কি একটা জিনিস খাওয়াতে হয় সেটা খাওয়ানো হয়েছে বলে এই যে চাবাচ্ছে আর কি। ও প্রথমে ভেবেছিল যে আমরা মনে হয় কিছু খেতে, মানে খেতে দিয়েছে আর কি। এটার মধ্যে গোপালের প্রসাদ আছে, আরও কী কী দিতে হয় সেটা দিয়েছি, একটু আরতি করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আমার খুব ভালো লেগেছে, কিউট লেগেছে সত্যি। যেহেতু বৃন্দা আমাদের একটু লাল আর হয়ে আছে আমাদের কালা, তো যে কৃষ্ণ বলরাম বলে না, আয়ুষ দেখি বলছে, "মা, কৃষ্ণ আর বলরাম হয়ে গেছে দু বোন।" প্রথম বলেছিল যে কৃষ্ণ আর বলরাম, পরে বললাম, "না, ওরা সখী।" বলছে, "সখী কি?" আমি বললাম, "বান্ধবী।" তো বুঝতে পেরেছে। তো দেখতে পাচ্ছ এই যে এখন আমাদের এখানে হয়েছে, এই যে দর্শন করবে, দেখো কি সুন্দর করে যে মাথাটা নুইয়ে রাখছে, দেখতে পাচ্ছ কত সুন্দর, কত সময় মাথাটা নুইয়ে এই যে দর্শন করে আবার চলে যাবে। তো এখন নিয়ে যাওয়া হবে উপরের ঘরে, যেহেতু আমাদের বৃন্দাও আছে এত সময়। জানো, একটা কথা বলি, যে কোনো কিছুরই প্রথম প্রথম আনার পরে, মানে যেহেতু আমাদের বৃন্দা আগে থেকেই ঘরে আছে আর কি, যেহেতু নতুন ওকে আনা হয়েছে, ওর একটু যেমন রাগ রাগ, একটু হিংসে হিংসে ভাব হয়, তোমরা দেখতেই পাবে। যেমন ও মানে ওই যে ওর বালতি থেকে যে জলটা খাচ্ছে না, ও দূর থেকে কিন্তু লাফাচ্ছে, মানে ও যে কোন সময় ছুটে এসে যে বালতিটাতে মুখ দেবে সেটাই অপেক্ষা করছে। কিন্তু বৃন্দাকে বেঁধে রাখা হয়েছে, যেহেতু নতুন, সবাইকে একটু সময় দিতে হয়। আর প্রায় আজকে 5 বছর থেকে ও আছে, আর নতুন একজন চলে এসেছে ওর জায়গাতে, সবারই মনে একটু লাগবে যে দেখতে পাচ্ছ ওই যে এখান থেকে কিন্তু চেঁচাচ্ছে যে ওর বালতির যে খাবারটা রাখা হয়েছে ও খেয়ে নিচ্ছে বলে, দেখতে পাচ্ছ? ওই যে ওখানে ও খাচ্ছে আর ও পেছন থেকে জোরে জোরে চেঁচাচ্ছে যে খাস না আমারটা বলে, কিন্তু তো খেয়ে নিয়েছে। তো যাই হোক, 3 দিন হয়ে গেলে মিশে যাবে, যেহেতু অতদিন একলা ছিল আর কি, আর আজকে হঠাৎ করে একজন নতুন এসেছেন, একটু তো লাগবেই। তো চলো দেখি ঘরে বাবা কীভাবে রাখবেন। ওই যে ওর সামনে যাচ্ছি, দেখতে পাবে আমাকে মারবে আর কি, দেখবে। আমি ওকে ধরবার চেষ্টা করবো, আমাকে মারবে, মানে রাগে কী যে করবে। ও যে খাবার ওর যে বালতিতে ছিল দেওয়া হয়ে গেছে, সেই জন্য রাগ হয়েছে। এই যে দেখতে পাচ্ছ, আমি সামনেও যাইনি, দূর থেকে আমি দাঁড়িয়ে আছি, যে মারামারি শুরু হয়ে গেছে, দেখতে পাবে। আমি হাত দেবো, দেখবে আমাকে একবার মারবে। ওই যে যদি রশিটা খোলা থাকতো তাহলে তো আমাকে মেরেই দিত কিন্তু। এই যে, ও যে খেয়ে নিয়েছে সে বালতির জিনিসটা, সেই জন্য রাগ হয়েছে, দেখতে পাচ্ছ?
এই যে মারবে। আমি বকছিলাম আর ওকে যে এসব কি কেন করছিস, কিসের জন্য করছিস? এই যে, এই যে প্রথম গিয়ে ভেবেছিল যে মারবে, মা ধরে রেখেছে বলে মারতে পারেনি। তো দূর দূর করে মানে ওদেরকে রাখা হবে। বলেছিলাম যে 3 দিন চলে গেলে ঠিক হয়ে যাবে, যেহেতু ও নতুন, মানে এতদিন একা একাই ছিল, আর এখন যে আরেকজন এসেছে সেই জন্য ওর যেমন একটু ভালো লাগছে না। ও ভাবছে যে ওর আদরটা, ওর স্নেহটা যেন ভাগ হয়ে যাচ্ছে, সেই জন্য আর কি। তাই বাবা দুজনকে দু সাইডে বেঁধে রাখবেন, 3 দিন হয়ে গেলে বা 3 দিন চলে গেলে বাবাও বলছেন যে একটু মিশে যাবে, আজকের রাতটা থাকলেই মিশে যাবে। কিন্তু বর্তমানে আমি কোথায় দাঁড়িয়ে এখন ভয়েস দিচ্ছি জানো? এই গরু ঘরের সামনেই দাঁড়িয়ে আছি, কিন্তু ওরা ভালো, মানে কোনো মানে আওয়াজ নেই, দুজন দুপাশে বসে বসে খাচ্ছে, আর আমি ভয়েস ওভার দিচ্ছি, ওদেরকে দেখছি আর ভয়েস ওভার দিচ্ছি ভিডিওতে। যে দুজনকে দুপাশে রাখা হয়েছে, যেহেতু মানে কোনো যেন সমস্যা না হয় আর কাউকে যেন মারতে না পারে। যেহেতু যে দেখতে পাচ্ছ কালো গোমাতাটাও ভয়ে আছে, কিন্তু নতুন এসেছে, নতুন একটা জায়গাতে, লোকজন নতুন, সেই জন্য একটু ভয়ে আছে। আর আমাদের বৃন্দা সখী, ও তো একদম দাপট দেখাচ্ছে, যেহেতু ওর ঘর, ওর সব কিছু, বলছে যে আমার জায়গাটাতে তুই চলে আসলি, তুই কে? তো যাই হোক বন্ধুরা, এখানে বাবা কিছু ঘাস দিয়ে দিচ্ছেন, যেহেতু রাত্রেবেলা বসে বসে খাবেন। আর এই যে আমাদের বৃন্দাকেও দেওয়া হয়েছে, যদি বৃন্দাকে না দেওয়া হতো তাহলে কিন্তু খবরই খারাপ ছিল। তো যাই হোক, মা এখানে ঠান্ডা লাগবে না বলে দুটো বস্তা দিয়ে দিচ্ছেন, যেন এখানে বসে থাকে আর কি। আবার সন্ধ্যের পরে বাবা এসে উপরে একটা কিছু দিয়ে যাবেন। চাদর রাখা আছে দুটোর জন্যই, চাদর বের কর, আমাদের বৃন্দার তো আছে, আজকে গোমাতার জন্য বাবা একটা বের করে রেখেছেন যেন ঠান্ডা না লাগে।